কৃষিকাজে নতুন উদ্ভাবন, নিজের হাতে তৈরি করলাম ধান ও চাল উড়ানো মেশিন। মেশিনটি তৈরি করার জন্য এখানে একটি বড় সাইজের ড্রাম নিতে হবে, একটি ফ্যান এবং একটি গামলা নিতে হবে। এরপরে ফ্যানটিকে খুলে নেব। এখন ফ্যানের উপরে এই ঢাকনাটি খুলে ড্রামটির পিছন দিয়ে দাগ টেনে নেব। এখন এই দাগ দেওয়া অংশটিকে একটি বেলেট দিয়ে কেটে দিতে হবে। আপনার কাছে বেলেট না থাকলে আপনি একটি কড়া দিয়েও কেটে নিতে পারেন। ড্রামটি কাটা হয়ে গেলে এরপরে একটি গামলার মাঝখানে দুটি দাগ দিয়ে নেব। এখন এই দাগ দেওয়া অংশটি আবারও আমি একটি বেলেট দিয়ে কেটে নিচ্ছি। কেটে একটু ফাঁক করে আমি একটি হেসকো করাত দিয়ে কেটে নেব। এখানে আপনি যদি একটি হেসকো করাত দিয়ে কাটেন তাহলে গামলাটি ফাটার কোনো সম্ভাবনা থাকবে না। এই দেখুন, আমি গামলাটি ঠিকমতো কেটে নিয়েছি। এখন গামলাটির ভিতরে এই লোহার প্লেটটিকে রেখে এই দুই সাইড থেকে দুটি দাগ দিয়ে নেব। এই প্লেটটিকে আমি ওয়ার্কশপের দোকান থেকে তৈরি করে নিয়েছি। দাগ দেওয়া হয়ে গেলে একটি লোহাকে গরম করে এই ছিদ্র দুটো করে নেব। এখন ড্রামটির উপরে গামলাটি রেখে কাটা গামলাটির অনুযায়ী এই ড্রামটির উপরে দাগ কাটতে হবে। তারপরে দাগ কাটা স্থানকে আমি একটি হেসকো করার দিয়ে কেটে নিচ্ছি। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন। এখন আমি প্লেটটিকে এই গামলার ভিতরে সেট করে নেব। এখন আমি এই লোহার প্লেটটিকে স্ক্রু দিয়ে সেট করে নেব। বন্ধুরা, গামলাটি সেট করার আগে ড্রামটির পিছন থেকে এই অংশটি আগে কেটে নিতে হবে। গামলাটি সেট করার পরে যদি আপনি এই অংশটি কাটেন তাহলে অনেক ঝামেলায় পড়তে হবে। এই অংশটি কাটা হয়ে গেলে এখন আমার এই ড্রামটি সেট করার জন্য একটি স্ট্যান্ড গাড়ি তৈরি করে নেব। এর জন্য আমাকে এখানে চারটি বিয়ারিং এবং কয়েকটি কাঠের চেরা দরকার। এখানে আমি চারটি বিয়ারিং দুইটি চেরায় লাগিয়ে নেব। বন্ধুরা, আমার এই ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, যাতে আমি পরবর্তীতে আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। দুটি বিয়ারিং চেরার সাথে সেট করা হয়ে গেছে। এবার এই মাঝখান থেকে আমি আরেকটি চেরাকে পেরেক দিয়ে আটকে দেব। আমার গাড়ির একটি সাইড তৈরি হয়ে গেল। এখন এটিকে ঘুরিয়ে অপর সাইডে আর যে বিয়ারিং যুক্ত স্ট্যান্ডটি রয়েছে সেটিকে এর সাথে লাগাতে হবে। সেটাকে এখানে বসিয়ে দুই সাইডে দুটি পেরেক মেরে দিন। বন্ধুরা, আমার কিন্তু এখানে কাঠ দিয়ে তৈরি করা স্ট্যান্ডটি বানানো শেষ। বন্ধুরা, আমার আগের ভিডিওতে যারা লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে ড্রামটি আর এদিক ওদিকে নড়ে যাবে না। বন্ধুরা, আপনাদের যদি বাড়িতে এরকম একটা মেশিন থাকে তাহলে আপনারা অনেক উপকৃত হবেন। এতে করে আপনারা ধান ও চাল দুটোই উড়াতে পারবেন। এই দেখুন বন্ধুরা, আমি কিন্তু এখানে ড্রামটি বসিয়ে নিয়েছি। এরপরে আমার আরো একটি কাজ বাকি রয়েছে। এখন লাগবে এরকম একটি ছোট্ট কাটা টিন, যেখান থেকে ধান ও চাল গড়িয়ে পাত্রে পড়বে। এখন টিনটিকে আমি পেরেক দিয়ে আটকে দেব। বন্ধুরা, আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন ফ্যানটিকে সেট করতে হবে। ফ্যানটিকে সেট করার জন্য আমি এখানে দুটি গুনার তার নিয়েছি। এখন ফ্যানটিতে আমি বিদ্যুৎ সংযোগ দিয়ে ধান উড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, আমি গামলার ভিতরে ধান দিয়ে দিচ্ছি। এতে করে আপনি দৈনিক পঞ্চাশ মণ ধান একাই উড়াতে পারবেন। এই মেশিনটি তৈরি করলে ধান ও চাল উড়াতে আপনার কোনো ঝামেলায় পোয়াতে হবে না। ধানগুলো একটি পাত্রে পড়ছে এবং পিঠাগুলো আলাদা হয়ে যাচ্ছে।